Russell's viper বা পদ্মবোরা একটি ভয়ানক এবং বিষধর সাপ। দেখতে অনেকটা অজগর সাপের মতো। এখানেও যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অজগর সাপ। এই অজগর সাপের মতো দেখতে রাসেলস ভাইপার সাপটি আপনি দেখবেন কুণ্ডলী আকারে পেঁচিয়ে কোনো একটা স্থানে অবস্থান করছে। এ সাপের দেখা মিলছে জমি, ঝোপ, বন, জঙ্গল, এমনকি বাসগৃহেও। গত ১.৫ মাসে এই সাপের কামড়ে অন্তত অনেক মানুষের মৃত্যু হয়েছে সারা বাংলাদেশে। এই sap ডিম দেয় না, তাই ডিম থেকে বাচ্চা ফোটানোর কোনো প্রশ্ন আসে না। তবে এই sap অনেকগুলো বাচ্চা প্রসব করে। সাম্প্রতিক সময়ে দেশজুড়ে এই সাপের ব্যাপক বিস্তার লাভ করেছে। বিভিন্ন মাধ্যম থেকেও আপনারা বিষয়টি জেনেছেন। অনেক সময় অনেককে দেখা যায় এভাবে sap নিয়ে খেলা করতে। যেহেতু রাসেলস ভাইপার একটি বিষধর sap এবং এই সাপের কামড়ে মানুষ আক্রান্ত হচ্ছে, তাই আমাদেরকে এই সাপের বিষয়ে যথেষ্ট সচেতন হতে হবে। যে কোনো বিষধর sap নয়, যে কোনো sap যদি আপনাকে কাটে অবশ্যই বন্ড বৈদ্য, ফকির, পূজার কাছে যাবেন না। নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স এবং আপনি যদি চট্টগ্রাম বিভাগের হয়ে থাকেন অবশ্যই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেই চলে যাবেন। সঠিক সময়ে যদি চিকিৎসা নেন অবশ্যই রাসেলস ভাইপারের কামড়ে যদি কেউ আক্রান্ত হন ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করার অর্থ হচ্ছে যে আপনারা আমরা সবাই মিলে আসুন sap সম্পর্কে সচেতন হই এবং বাচ্চাদেরকে যেখানে সেখানে বিশেষ করে বন জঙ্গলে যেন আমরা ঘুরতে ফিরতে না দিই এবং বসতঘরের সব স্থানে আমরা যেন নজরদারি করি। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন এমনটাই প্রত্যাশা।